আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি সোহাগ আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম আত্রাইয়ের নদী সিংড়া পয়েন্টে। আসলে নদীর সৌন্দর্যই পানিতে। আপনারা দেখছেন সাত দিন আগে কিন্তু পানি ছিল না তেমন একটা, তখন কিন্তু পরিবেশটা এরকম যৌবন ছিল না।
বা নদী।
এখন দেখতে পাচ্ছেন যে অনেক ভালো লাগছে পরিবেশটা পিছনে। আমরা সিংড়ার যে শহর রক্ষা বাঁধ, সেই বাঁধে আছি। বাঁধ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর এই সিংড়া শহর রক্ষা বাঁধটি সিংড়াকে আরও সৌন্দর্য করে তুলেছে। আর এই সৌন্দর্য করার পিছনে যিনি কাজ করেছেন তিনি আমাদের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক মন্ত্রী মহোদয়। আর আমি আপনাদেরকে যে জায়গাটি থেকে ভিডিওটি করে দেখাচ্ছি সেটি হচ্ছে আমাদের সেই মন্ত্রী মহোদয়ের বাড়ির ঠিক পিছন দিকে। আর আমি যে সময়টিতে ভিডিও করছি সে সময়টি সন্ধ্যা লাগার সময়, তো সেজন্যে, আর আজকে একটি প্রোগ্রামও হচ্ছে পাশে, সেজন্যে এই সিংড়া শহররক্ষা বাঁধের পাশ দিয়ে অনেক কিছুর দোকান পাট থাকে, অনেক ফুচকা চটপটি থাকে, কিন্তু আজকে কিছুই নেই। আমরা এই বিষয়ে এই পানি, নতুন পানি এসেছে নদীতে, সে বিষয়ে আমরা কারোর সাথে কথা বলবো।
জি বলেন।
আপনার বাসা কি এখানেই?
হুম হুম হুম।
এই পানিটা কদিন আগে আসছে নদীতে?
এই অল্প কিছুদিনের মধ্যে আসলে পানিটা ঢুকেছে। আর আমাদের নাটোরটা আসলে রাজা মহারাজা অধ্যুষিত, হ্যাঁ, অর্ধেশ্বরী রানী ভবানীর নাটোর। আর যে নাটোরটি অর্ধেক অংশটি চলন বিল জুড়ে রয়েছে। আর এই চলন বিলটা নাটোরের সিংড়াতে, আহ, এই সিংড়ার এই চলন বিল, নাটোরের সিংড়ার চলন বিলটা আসলে অনেক বড় একটা বিল। এই জন্য মানুষ বলে গ্রাম দেখতে কলম আর বিল দেখলে চলন।
চলন।
আত্রাই নদীর সিংড়া পয়েন্টের এই দহপারে আসলে আপনার মনকে সত্যি আনন্দে ভরে তুলতে পারবেন। আর বিকেলবেলা বিশেষ করে এদিকে যদি ঘুরতে আসেন মন অনেক ভালো লাগবে। তো ভালো থাকবেন, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি।